লম ইয়াতি নযীরুকা ফি নজরিন, লম ইয়াতি নযীরুকা ফি নজরিন, মিসলে তো না শুদ पैदा जाना, जगराज को ताज तुरे सर सो है, तुझको शहे दो सरा जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह। বুঝি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন আরেকটা গাও।
আল বাহর ওয়ালা ওয়াল মাজু তাগা
ও মাশাআল্লাহ,
মন বেকসে তু ফাহোশ রুবা, মন বেকসে তু ফাহোশ রুবা, मझदार में हो बिगड़ी है हवा, मोरे नैया पारे लगा जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারাত্মক মারাত্মক, হ্যাঁ?
পুরো কাঁপাই দিছে, কাঁপাই দিছে।
পুরো কাঁপাই দিছে। তোমার মতো লোক আমার সাথে দেখা করতে আসলে তো মুশকিল। হ্যাঁ, আমি যাবো তোমার সাথে দেখা করতে।
ঘন্টার উপরে আপনি কোন দিকে গেছে বুঝতে পারেন নাই, আপনার সাথে একটু দেখা করার জন্য বলো না, প্রায় এক ঘন্টা, আমরা এক ঘন্টা হয়েছে তো, এক ঘন্টা ও রাস্তা দাঁড়া আছে।
হ্যাঁ,
আপনি আপনার সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি এক নাম্বার ফ্যান, ওরে ফ্যানের
এটা ফ্যান লিস্টে তোমাকে আমি এক নম্বরে রাখবো ইনশাআল্লাহ। হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
এটা নিয়ে নাসিদ গাইতে হবে আমাদের।
ও ও ও ওর নাম্বারটা নিয়ে রাখেন তো, ওর সাথে তোমার সাথে আমরা ডুয়েট ডুয়েট গান গাবো আমি।
ডুয়েট ডুয়েট
হ্যাঁ হ্যাঁ, নাচ নাসিদ গাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
নাসিদ গাইবো, নাসিদ।
আচ্ছা, ওকে ফাইন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। পাশাপাশি আমি যদি একটু অন্যভাবে বলি, আমাদের ভিডিওর একটা কোয়ালিটি আছে, এটা আমি বিশ্বাস করি। এই জন্যই হয়তো এই ছোট বাচ্চাও সেও আমার ভিডিও দেখে। আবার এই ফেসবুকেই এমন কিছু অশ্লীল ভিডিও মাঝে মাঝে চলে আসে যেগুলো ছোট বাচ্চা স্টল করে, তখন তখন পরিবার নিয়ে দেখা সম্ভব হয় না।
পরিবার নিয়ে দেখা সম্ভব হয় না।
তখন কিন্তু আসলে নিজের কাছেও লজ্জা লাগে আসলে, কারণ আমারও বাচ্চা আছে, দেখতেছে দেখতেছে এমন কিছু অশ্লীল ভিডিও সামনে চলে আসে। কিন্তু আমরা সবসময় একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি যে আমাদের মাধ্যমে যেন আহ সমাজের মানুষ কোনো একটা মেসেজ পায়। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার সাথে ইনশাল্লাহ হ্যাঁ আমার নাশিদ হবে, হ্যাঁ ডুয়েল নাশিদ। আসসালামু আলাইকুম।